নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সজনা ডাঁটা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি উপকরণ নিয়েছি। প্রথমে যেটা আমাদের মেন উপকরণ প্রয়োজন, সজনে ডাঁটা। আমি এখানে তিনটে বড় সাইজের সজনে ডাঁটা নিয়েছি। ডাঁটার উপরে যে আঁশটা থাকে সেটিকে ছাড়িয়ে আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি আর আলু কুচি। সমস্ত সবজিগুলো আমার পছন্দ অনুযায়ী আমি এখানে কেটে নিয়েছি। আর লাগছে এখানে 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত, আর লাগছে এখানে 1 স্পুন পরিমাণ কালো সর্ষে আর 1 স্পুন পরিমাণ সাদা সর্ষে। আর লাগছে এখানে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আমি একসাথে বেটে নেব। চলুন এবার শুরু করা যাক রান্নাটি। সবার প্রথমে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, খেতে বেশি টেস্ট হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে কালো জিরে হাফ টিস্পুন পরিমাণ। কালো জিরেটা ফুটে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই রান্নাটাতে অবশ্যই একটু বেশি করে পেঁয়াজ কুচি ব্যবহার করবেন, খেতে বেশি টেস্ট হবে। পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে হালকা করে। এখানে কিন্তু পেঁয়াজটাকে আমাদের খুব বেশি কালার চেঞ্জ করে ভাজা যাবে না। পেঁয়াজগুলো এইভাবে যখনই অর্ধেকটা ভাজা হয়ে যাবে তার মধ্যেই তুলে দিতে হবে আলুগুলো। আমি এখানে একটি বড় সাইজের আলু ব্যবহার করেছি, আপনারা আলুটাও নিজেদের পছন্দ অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। আলু কুচি দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এটিকেও 2 মিনিট মতো ভেজে নেব। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ নুন বা স্বাদ অনুযায়ী নুন। আবারও এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আলুর গায়ে হালকা একটু বাদামি কালার চলে আসছে। আলুগুলো যখনই হালকা লালচে কালার ধরে আসবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে আমাদের আগে থাকতে কেটে রাখা সজনে ডাঁটা। আলু ভাজার সময় যদি ডাঁটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু ডাঁটাগুলো খুব বেশি ভাজা হয়ে যেত আর খেতে ভালো লাগতো না, একদম কড়কড়ে হয়ে যেত। ডাঁটাগুলো দিয়ে দেওয়ার পর মিনিট খানিক মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এটিকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। মিনিট পাঁচেক মতো এটিকে লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর ডাঁটাগুলো আগের তুলনায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে 5 মিনিট মতো ঢাকা দিয়ে ডাঁটাগুলোকে ভাজবেন, এতে করে ডাঁটার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটিও থাকবে না এবং ডাঁটাটাও খুব সুন্দর নরম হয়ে যাবে। আর যেহেতু নুন দেওয়া আছে তাই ডাঁটার মধ্যে আর আলাদা করে ভাজার সময় জল দেওয়ারও প্রয়োজন হবে না। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থাকতে কেটে রাখা টমেটো। আমি এখানে একটি বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে আবার ওইটিকে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না টমেটোগুলো সফট হয়ে যাচ্ছে এবং ডাঁটা আলুও। মাঝে মধ্যে অবশ্যই ঢাকা তুলে তুলে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে তোলার দিকে লেগে যেতে পারে।
আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে প্রায় 70% অবধি সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে আগে থাকতে বেটে রাখা সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুধু এক ধরনেরও সর্ষে ব্যবহার করতে পারেন বা দু ধরনেরও সর্ষে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি এখানে কালারের জন্য ব্যবহার করলাম। আর দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, যেহেতু আমরা যখন সর্ষে পোস্ত বেটেছিলাম তখনও কিন্তু কাঁচা লঙ্কা বেটেছিলাম, তো সেই বুঝে আমাদের এখানে লঙ্কাটা ব্যবহার করতে হবে। আবারও এটিকে লো ফ্লেমে প্রায় 3 মিনিট মতো কষিয়ে নেব। আপনারা অবশ্যই লো ফ্লেমে কষাবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর খুব বেশিক্ষণ ধরে আমাদের কিন্তু কষানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো জল। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর ডাঁটার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। তার মধ্যে আমিষও আছে, আবার নিরামিষও আছে। আপনাদের যেই রেসিপিগুলো ভালো লাগবে সেগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে কিন্তু যে বাটির মধ্যে আমি মশলা বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু খুব বেশি জলের ব্যবহার করব না, শুধুমাত্র ডাঁটাগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি আছে তার জন্যই আমি এখানে জলটা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে যদি গ্রেভি পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় হাফ কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আমাদের। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টে কাঁচা লঙ্কা চিড়ে। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট মতো। এতে করে ডাঁটা আলু যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট মতো রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর আপনারা এখানে রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে খেতে। আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ কয়েক দানা চিনি। এতে করে রান্নার টেস্ট খুবই ভালো হবে। তবে কিন্তু বন্ধুরা অবশ্যই সামান্য মানে 4-5 দানাই চিনি ব্যবহার করবেন, খুব বেশি করবেন না, তা না হলে কিন্তু মিষ্টি হয়ে যাবে আর রান্নার টেস্ট একদমই ভালো লাগবে না খেতে। আর সবশেষে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কাঁচা সর্ষের তেল, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আমি এইভাবেই শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এটা কিন্তু ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে এই গরমে। 10 মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, যদি আপনাদের এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক বন্ধু তাদের কাছে রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।